এক নম্বর প্যারা হবে, এক নম্বর প্যারা হবে, আসুন প্যারাটা নিয়ে যান, প্যারা নিয়ে যান।
Hi, hi, good morning. Hi, good morning everyone. Going to Tarakeswar and water ঢালিং শিবের মাথায়। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
তো সত্যি বলছি, এই ভোলের বাবার নাম করে আমরা চললাম জল ঢালতে। আর সত্যি বলছি বৃষ্টি পড়ছে আজকে প্রচন্ড।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ, ଡାକିଲା ଡମ୍ବରୁ ବାଲା।
দাঁড়িয়েছিলাম আর ট্রেন পেয়ে গেছি, আবার এরপরে যাবো এখন পুরোপুরি seoraphuli, ঠিক আছে? seoraphuli থেকে আবার ভিডিও স্টার্ট করবো।
তো গাইস, আজকে রাতের বেলাতে ভিডিওটা স্টার্টিং করে দিলাম। আর এখন আছি seoraphuli গঙ্গায়। এই গঙ্গায় বাবার নামে জল তুলবো। জল তোলার পর তারপরে এখান থেকে বেরোবো, seoraphuli থেকে হাঁটতে আরম্ভ করবো রাতের বেলাতে। এটা হচ্ছে গঙ্গার ঘাট, দেখতেই পাচ্ছ। গঙ্গার ঘাটে এখন বাজে প্রায় নটা থেকে সাড়ে নটা। আর এই নটা সাড়ে সাড়ে নটার মধ্যে আমরা চান টান করবো, বাবার নামে জল তুলবো, তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব tarakeswar. আর রাতের বেলায় দেখো একটু লোকজন একটু কম আছে, অনেক সবাই এখান থেকে জল তুলে নিয়ে চলে গেছে। আমরা যখন এসেছিলাম তখন রেস্ট করছিলাম, তো সবাই জল তুলে নিয়ে চলে গেছে। আর আমরাও ভাবলাম যে আমরাও জলটা তুলে নিই, আর রাতের মধ্যে হাঁটতে হবে, একটু একটু করে না হাঁটলে। আর বৃষ্টিও পড়ছে, আর আমরা যখন থেকে ট্রেনে চেপেছি তখন থেকেই বৃষ্টি পড়ছে। এটা হচ্ছে গঙ্গার ঘাট, দেখতেই পেয়েছো একটু একটু করে হালকা হালকা লোক আছে। আর ওদিকটাতে লাইট প্রচুর আছে। আর গঙ্গাতে সেই যে গঙ্গার বাবার নামে জল তুলে নিলাম চান টান করে, এবার বেরোবো আমরা। আর রাতের বেলায় সত্যি বলছি গঙ্গাতে চান করতে আমাদের প্রচন্ড ভয় লাগছিল। অনেক কষ্ট করে এখানে একটা কাকিমা আমাদেরকে সাপোর্ট করলো, তারপরে চানটা করতে পারলাম।
জল ঢালতে যেখানে দাঁড়িয়ে আছি, যে স্টেশনে, এখন অন্ডাল স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখে বুঝতেই পারছো, এটা হচ্ছে অন্ডাল স্টেশন।
କ୍ଷୀରେ ନାଚି ଯାଏ ମହାଦେବଙ୍କ ମୁହଁ, ବୋଲ ସରବେ ବୋଲ ଏକ ମୁଖରେ କୁହ, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
আর এই দাদা ওখানে হাসছে, হ্যাঁ দাদার হাসিটা দেখো, মানে আমি কথা বলছি বলে দাদা হাসছে। আর ট্রেনের আমরা গেটের মধ্যে আছি, মানে আমাদের ড্রেস দেখে বুঝতেই পারছো। আর ট্রেনের মধ্যে আছি, আর ট্রেনে আমরা এখন যাবো জল ঢালতে। তো এই ট্রেনের দরজাতে বসে আছি, আর এই বসে বসে চললাম। হ্যাঁ, জায়গার খুব মানে ট্রেনে প্রচন্ড ভিড় আছে, বুঝতেই পারছো গেট একদম পুরোপুরি জাম আছে। আর এই ড্রেস ফ্রেস দেখে তো বুঝতেই পারছো যে আমরা এখন কোথায় চললাম জল ঢালতে।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ, ଡାକିଲା ଡମ୍ବରୁ ବାଲା।
সবাই তো ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে, কিন্তু ওটা যখন তুলছে উল্টো চলে আসছে প্যান্ডেল স্টেশনে।
ମାସ ଭିତରେ ମାସ ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ, ପୁରିବ ମାନସିକ କରିବା ଅଭିଷେକ, ଗରଳ ପିଆ ବାବା ବୁଝିବେ ଆମ ଦୁଃଖ, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
জয় বম ভোলে, জয় শিবশম্ভু।
करेगा पार करेगा पिता पार करेगा गणेश पिता पार करेगा।
সেগুলি আপনারা আমাদের প্যান্ডেলের সামনে বর্জ্য পদার্থ ফেলার গাড়ি আছে, ওই গাড়িতে আপনারা ফেলবেন। তারকেশ্বরের।
ବାର ଭିତରେ ବାର ଶ୍ରାବଣ ସୋମବାର, ଚାଲୁଛୁ ଖାଲି ପାଦେ କାନ୍ଧରେ ପାଣି ଭାର, ନା କଲେ ସିଏ ଆଉ କାହାକୁ ଡର, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ। ପାର୍ବତୀ ବର ଶିବ ମହେଶ ମହାଦେବ, ଚମ୍ପା ଫୁଲରେ ପରା ତାଙ୍କର ଭାରି ଲୋଭ, ଗଣେଶ ପିତା ଶିବ କାର୍ତ୍ତିକ ପିତା ଶିବ, ତାଙ୍କରି ଦର୍ଶନ ଜୀବନେ ଭାରି ଶୁଭ। ଆମ
भोले बाबा भोले बाबा बोल boom बोल boom बोल boom बोल boom Bhole Baba boom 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 Bhole Baba.
पार करेगा, पार करेगा, boom boom, boom, boom boom, boom boom, boom boom, boom boom, Har Mahadev K, Har Mahadev K.
সকালবেলায় তারক বাবার নাম করতে করতে একটা সবারই মুখের নাম বোম বোম তারক বোম, আর একটা জিনিস শুধু ঘুঙুরের আওয়াজ পাবে।
କପିଳାସରେ ହର ଯିବାକୁ ଅଛି ଭାଇ, ବାଟ ତ ବହୁତ।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ।
ভোলা বাবা ভক্তদেরকে বলছি, এখন সিঙ্গুর থানার কামারকুণ্ড ব্রিজ, ব্রিজের উপর হাঁটছি। হ্যাঁ, এখন হাঁটতে হবে এখন অনেক, তো সেখানে
এখান থেকে এখন আমরা বোর্ডে দেখলাম যে বাইশ কিলোমিটার দেখাচ্ছে, কিন্তু সঠিক জানি না কতটা যাবো, কিন্তু বাবার মন্দির যাবোই, পৌঁছাবোই লাস্ট অব্দি, যতটাই টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ তবে সিঙ্গুর বাবার মন্দির তো বাবার বাবার মন্দির যাবো এবং সিঙ্গুর থানার কামারকুণ্ড ব্রিজে হাঁটছি, কারণ ব্রিজের ভিউটা যে দেখতে পেয়েছে এখন পুরোপুরি ব্রিজের মধ্যে হাঁটছি।
আমার কোনো
ଦରିଆ ବାବା ପାର କରେଗା, ମଣିଆ ବାବା ପାର କରେଗା, କୈଳାସପତି ପାର କରେଗା, ପାର୍ବତୀ ପତି ପାର କରେଗା।
তো গাইস, কামারকুণ্ডুর যে ব্রিজটা, ব্রিজটার উপরে আছি, আর এই কামারকুণ্ড হচ্ছে এটা রেল স্টেশন। আর আমাদের ছেলেকে এদিকে আছে, মানে ছবি তোলার জন্য খুব ব্যস্ত, ব্রিজটা ওদের খুব ভালো লেগেছে, হ্যাঁ ছবি তুলছে সবাই সবাই মিলে। আর এটাই কামারকুণ্ড স্টেশন, সবাই সবাই একদম ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে আছে কামারকুণ্ড ব্রিজ।
पार करेगा, ଗଞ୍ଜେଇ ଖିଆ पार करेगा, କାର୍ତ୍ତିକ ପିତା पार करेगा, ଗଣେଶ ପିତା पार करेगा।
ওই লোকগুলো পিছনে আসবে। তো গাইস, এটা এই দুপুরবেলার ভিডিও। আর দুপুরবেলাতে একটা ক্যাম্পে আর কি রেস্ট নিয়েছি, হ্যাঁ, কারণ সারা রাত হেঁটেছি, গলা বসে গেছে, বুঝতেই পারছো। আর দেখো রাতেও এসেছিলাম, বৃষ্টি পড়ছিল, আবার দুপুরবেলাতেও বৃষ্টি পড়ছে, আজকে সারাদিন মেঘলা মেঘলা ওয়েদার। আর আমার এখানে সবাই বসে আছে একটা ক্যাম্পের মধ্যে, একটা পুলিশ ক্যাম্প চালু হয়নি এখনো। আর দেখো, আর জল পড়ছে, রাস্তা দেখে বুঝতেই পারছো যে চকচক করছে রোড। আর সবাই বসে আছে দেখো, সব বৃষ্টিতে ভিজে যায় বলে। দেখো ট্রলি বলাও আছে এখানে বসে, আর ট্রলি দাঁড়িয়ে আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে হরিপালের বিডিও এবং হরিপাল পঞ্চায়েত সমিতির উদ্যোগে যাত্রী সহায়তা কেন্দ্র।
পৌঁছে যাবে। বল বোম, বল বোম, ডাইরেক্ট বোম, মার মার মার, পৌঁছে যাবে। বল বোম, বোম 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 বোম, এ ভোলা বাবা, এ ভোলা বাবা, পার করেগা, পার করেগা, পার করেগা।
এক নম্বর প্যারা হবে, আসুন প্যারাটা নিয়ে যান, প্যারা নিয়ে যান।
বমসাই।
আবার কি সাইডে?